তিন এপ্রিল ময়মনসিংহের গৌরপুর উপজেলার খলার যুবক ইয়াসিন শেখের স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়ার নানা চেষ্টায় তা না হলেও সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন পূরণ হয় রাশিয়ায় রাশিয়ার সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে অংশ নেন ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের মিসাইল হামলায় থেমে যায় তার স্বপ্নের যাত্রা ছিন্ন হয়ে যায় ইয়াসিন সহ তার চার সহযোদ্ধার দেহ গত সাতাশ মার্চ ইউক্রেনের যুদ্ধরত অবস্থায় নিহত হন ইয়াসিন শেখ সাতাশ মার্চ ইয়াসিন নিহত হলেও পরিবার জানতে পারে ঈদের পরের দিন রাশিয়ায় থাকা ইয়াসিনের বন্ধু মেহেদি ইয়াসিনের মৃত্যুর খবর জানাজানি হওয়ার পর পরিবারে চলছে মাতম গৌরীপুরের ডৌহাখলা গ্রামের মৃত সত্তর মিয়া ছেলে ছোট ছেলে ইয়াসিন শেখ চার ভাই বোনের মধ্যে দুজন আগেই মারা গেছেন মা আর বড় ভাইকে নিয়েছিল তার সংসার বড় ভাই ব্যবসায়ী রুহুল আমিন তার পড়াশোনা ও বিদেশ যাত্রার খরচ বহন করেন রাশিয়ায় হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়ার ছবি ও ভিডিও নিয়মিত তার ফেসবুকে আপলোড করতেন ইয়াসিন গত এক মার্চ ফেসবুকে তার বাবার মৃত্যুবার্ষিকীতে রাশিয়া যাওয়া সেনাবাহিনীতে যোগ দেয়া এবং তার স্বপ্ন পূরণ নিয়ে একটি ভিডিও আপলোড করেন ইয়াসিন তখন ইয়াসিন এক ভিডিও বার্তায় জানিয়েছিলেন গত বছরের জানুয়ারিতে সে রাশিয়ার একটি চায়না কোম্পানিতে চাকরির জন্য আবেদন করে গত সেপ্টেম্বর মাসে অফার লেটার পেয়ে চলে যায় রাশিয়া মস্কো থেকে প্রায় এগারো হাজার কিলোমিটার দূরের ওই কোম্পানিতে তিন মাস চাকরির পর অনলাইনে আবেদন করে রাশিয়ার সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক সৈনিক হিসেবে যোগ দেয় দেশে না হলেও বিদেশে সৈনিক হয়ে যাবার হয়ে বাবার স্বপ্ন পূরণ হয় বলেও জানায় সে ওই ভিডিও সরকার বিরোধী স্মৃতি চরণ ও তার রাজনৈতিক সহকর্মীদের জন্য দোয়া প্রার্থনা করেন ছাত্রদল কর্মী ইয়াসিন সরকার বিরোধী আন্দোলনে যোগ দিয়ে তার সাহস ও ইউক্রেন যুদ্ধে যোগ দেয়ায় মনোবল তৈরি হয় বলে জানায় সে যুদ্ধে মৃত্যু হলেও তার কোনো থাকবে না বলেও ভিডিওতে জানায় সে ফেসবুক পোস্ট করার পেরোতেই যুদ্ধে ইউক্রেনের মিসাইল হামলায় নিহত হয় ইয়াসিন ইয়াসিনের চাচাতো ভাই রফিকুল ইসলাম রবি জানান রাশিয়ায় যাওয়ার জন্য ঢাকায় একটি প্রতিষ্ঠানে রাশিয়ান ভাষা শিখে ইয়াসিন পরে বন্ধুর সহায়তা ইয়াসিন রাশিয়া একটি কোম্পানিতে ভালো চাকরি পায় সবই ঠিকঠাক মতোই চলছিল পরে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিয়ে সব উল্টাপাল্টা হয়ে যায় তিনি বলেন রাশিয়া সেনাবাহিনীতে যোগ দেওয়ার সময় ইয়াসিনের মা ও বড় ভাইকে গাড়িতে করে ঢাকায় নিয়ে অনাপত্তি পত্রে তাদের স্বাক্ষর নেয় তাকে রাশিয়া প্রেরণকারী এজেন্সির লোকজন গত ২৬ মার্চ তার মায়ের সাথে শেষবারের মতো কথা বলে ইয়াসিন কয়েকদিনের মধ্যেই দশ লাখ টাকা পাঠাবে বলে মাকে জানিয়েছিল সে নিহত ইয়াসিনের লাশের কি অবস্থা লাশ দেশে আনা যাবে কি না তা নিয়ে কোনো তথ্যই পাচ্ছে না ইয়াসিনের পরিবার ছেলের ছবি নিয়ে মায়ের কান্না থামছেই না শোকে হতবিহল পরিবারের সদস্যরা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া